Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমি তো ভালোই আছি, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমরা একটু বিকালের দিকে বেড়াতে বেরিয়েছি। এই দেখুন একবারে মাঠ একবারে সবুজে সবুজ, এইখানে আসতে মনটা ভালো হয়ে গেল একদম। এই দেখুন,
পেছন দিকটা করে দাও।
সেই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই দেখুন একবারে সবুজে সবুজ, কত সুন্দর।
ছোট ছোট বলতে অনেকটাই ছোট। দিকে ওই ছেলেটাকে
আপনাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিচ্ছি।
অসাধারণ, কি অসাধারণ মুহূর্ত,
এই এই ধানগুলো এই রোয়া হয়েছে,
কি অসাধারণ। মানে এদিকে জলটা আসেনি, বন্যার জল এদিকে আসেনি, তাই গাছগুলো খুব তরতাজা এবং সুন্দর এবং খুবই ভালো লাগছে। কি অসাধারণ এক
যত দূর দেখতে পাবে তত দূরই সবুজে সবুজ একদম,
প্রকৃতির যে কি অসাধারণ রূপ, সেটা এইগুলো দেখলেও বোঝা যায়। সেই মানে পাহাড় পর্বত যেতে হয় না, ঘরের কাছে খোলা চোখ নিয়ে খোলা মন নিয়ে দেখলে পরিষ্কার বোঝা যায়। কবি জীবনানন্দ দাশ বলেছে না যে একটি শ্বাস ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু, সেটা এখানে দেখলেই বোঝা যায়।
একবারে মাঠের পর মাঠ সবুজ পুরো,
হুম,
দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে।
কি অনাবিল আনন্দের অনুভূতি।
ভালো লাগছে, নির্জন রাস্তা একদম,
তারকেশ্বর থেকে একটু সামান্য ভেতরের দিকে বন্ধুরা যদি আপনারা কোনো সময় আসেন এদিকটা আসবেন, দেখে যাবেন কি অসাধারণ লাগছে।
মাঠের মাঝখান দিয়ে এই যে পিচ রাস্তা চলে গেছে একদম।
আর দুদিকে মানে মাঠ, শুধু ধানের ক্ষেত।
এখানে যত দূর যাবেন তত দূর শুধু সবুজ আর সবুজ।
সূর্য অস্ত যাওয়ার মুখে।
সূর্য এখন অস্ত যাচ্ছে। আর এইখানে খাল, এটাতে সবাই ছিপও ফেলছে।
হ্যাঁ, মাছ ধরছে,
এটাতে এই খালেতে মাছও আছে অনেক, অনেকে ওইদিকে বসে ছিপ ফেলতে। এই দেখুন বন্ধুরা, বন্যার জলেতে সব কিছু একদম ধ্বংস হয়ে গেছে, তো কালো হয়ে গেছে। এগুলো সব ধান জমি ছিল, ধান জমি, সবজি বাড়ি, এটা নদীর ধার, সব পুরো জমি ফমি সব নষ্ট হয়ে গেছে।
কাটা ফসল সব নষ্ট হয়ে গেছে। এগুলো ঝিঙে গাছ, তাই তো?
কালকে এইখানে জলে একদম ভর্তি ছিল।
দেখো ঝিঙে গাছ বলছে এগুলো, এগুলো হ্যাঁ বলছে একটাও নেই আর।
ওইগুলো ঝিঙে গাছ, ঝিঙে গাছ একদম শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যালো,
আর ওইদিকে জাল এতে করে মাছ ধরছে।
ও কাল রাত্রে মাছ হয়েছে প্রচুর মাছ।
হয়েছে অনেক মাছ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেইটা আমি ওটাকে ওয়াশ করেছি, ওটাকে এখন চলছে, ঠিক আছে।
কালকে একজন একজনরা তিরিশ চল্লিশ কিলো করে মাছ ধরেছে।
হয় নদীর ওই পারেতে মাছ ধরছে, এক একজন তিরিশ চল্লিশ কেজি করে।
হ্যাঁ,
এইখানেই ধরলো সব।
না না, ওই
ও ওই তো এখনো সব ধরছে।
হ্যাঁ,
কালকে কেমন রূপ ছিল নদীর, আর আজকে কেমন রূপ আবার।
ও এর ওপরে কত সত্তর হাজার জল ছাড়া আছে এই এর উপরে।
সত্তর হাজার জল ছাড়া আছে,
হ্যাঁ, আবার তো নিম্নচাপ আছে একটা মনে।
এমনি হানা পড়েই রয়েছে। তারপরে আবার যদি নিম্নচাপ হয় ব্যাস,
হ্যাঁ,
এমনি সব শেষ হয়ে গেছে।
যখন জলটা ছিল এই মাথা মাথা ও মনে হচ্ছে দীঘা।
আচ্ছা ঠিক আছে, রাখ। হ্যাঁ,
হ্যাঁ, মাছ জাল ধরে লোক তো মানে এমন লোক পায়ে পা ঠেকে যাচ্ছে রাস্তায়।
লোকও ছিল খুব।
হ্যাঁ, লোক মানে
কালকে এখানে এলে দেখতে কি অবস্থা।
কালকে তোমাকে তো বেরোতে বললাম, তুমি আর বেরোতে চাইলে তোমার শরীর পারমি।
লোক ছিল প্রচুর।
ও তো বৌমা চা খাবে তো?
হ্যাঁ চা খাবো।
হুম হুম হুম
ও সব কম লোক ফটো তুলে নিয়ে গেল। হ্যাঁ,
সবাই ছবি তুলেছে কালকে।
তুলেছে মানে এখান পর্যন্ত থেকে একবারে নদীর ওপার পর্যন্ত তো একবারে প্রচুর জল, একবারে এক তো সবাই চিন্তায় মরছে, আর দেখতেও তো ভালো লাগছে গো।
গরুগুলো কি সুন্দর,
চিন্তায় মরবে, আবার দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, আর মেলা তুমি গায়ে গা দিতে পারবে না, এত ভিড়,
গরুগুলো হেভি আছে।
এত ভিড়। হ্যাঁ,
সব একবারে কেটেরা ফেটেরা। বাবু একটু ওইদিকে চেপে চলো বৌমা, একবারে কেটেরা তুললেন মনবাটি তালপুর, একবারে মোট কথা সারাটা দিন মেলা চলছে।
সব লোক।
ওইদিকেও তো অনেক লোক ছিল,
হ্যাঁ, ওদিকে থেকে আবার এইদিকে তো সব বানের একবারে প্রচুর।
এই আনন্দমার্গ স্কুল, আমার ছেলে আনন্দমার্গ স্কুল পুরো ডুবে, পুরো ডুবে গেছে একবারে।
পুরো ডুবে গেছে।
তারপর ওই যে ওই ওই শ্মশানের ওই গাছটা তো আবার সেই শিব মন্দিরটা ভেঙে
এখনও তো স্কুল থেকে ভেঙে গেছে না?
ওইদিকেও যত ঘর ছিল সব ডুবে গেছে, সব ঘরেতে সব।
হুম, ও তো নদীর এলাকার দিকে ঘর
আপনার ওই চাপাডাঙ্গা ওই ওই পাশেতে যাদের বাড়ি
হ্যাঁ ওই পাশে যাদের ঘর ছিল।
কি আসা এই এই দূর হয় তোমার।
ছিল, হ্যাঁ না, আমাদের ওখানে
এই দেখুন বন্ধুরা কত সুন্দর খাচ্ছে,
বাইরে খাবে বলুন না, খেতে না দিলে হয়।
ভুসি খাচ্ছে। ছটা আছে।
হুম, আমি ওখান থেকে বেরিয়েছি, আমি মাসিকে চা খেয়ে তবে যাবো, চলো।
তোর বিয়েকেও তো সুবিনয় পাত্রকেও তো নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
চিনবো না সুবিনয় পাত্র।
দেখুন বন্ধুরা কত সুন্দর দৃশ্য, সাগরগুলো কেমন করে খাচ্ছে।
উনি এখন চলে আসছে, ওখানে নেই।
সিরাজ আমি একসঙ্গে পড়ছি।
তাই সিরাজ তোমার ভাগ না গো,
সে তো জানি, তোমাদের বাড়িতে আমি গেছি।
উনি তাহলে কে?
মা।
তাই? হ্যাঁ,
ছোট হলে কি হবে, টেস্ট আছে। বাদামের মিষ্টি।
নেবে তাহলে পাঁচশো?
ভালো টাটকা হবে তো নাকি?
এই হাত দিয়ে দেখুন না, এই নড়ছিল সব জ্যান্ত।
পাঁচশো টাকা দিয়ে দিন।
যা ওই জালটা তুলে কেমন করে তুলছে, কি জাল রে বাবা, এটাকে কি জাল বলে?
এ কি বলে অনেক বলে, কেউ বলে বাঁশ জাল, কেউ বলে হেলিকপ্টার জাল।
এ একটা উঠছে। নদী থেকে সব এখন মাছ ধরছে বিকালে।
কেমন মেয়েটা কেমন?